স্বাগত সবাইকে। আজকে একটু দশম শ্রেণীর একদম বেসিক একটা জিনিস নিয়ে আলোচনা করে নিচ্ছি। বেসিক্যালি দশম শ্রেণীর এই জায়গাতে যদি ধারণার অস্পষ্টতা থাকে তাহলে উঁচু ক্লাসে ছাত্রছাত্রীরা অবশ্যই সমস্যায় পড়বে। প্রসঙ্গত বলে রাখি, কষে দেখো কুড়ির তিনটে ভিডিও এই চ্যানেল থেকে অলরেডি পাবলিশ হয়ে গেছে। অঙ্কগুলো একদম বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হয়েছে। প্লেলিস্ট হিসাবে আই কার্ডে দিয়ে দিচ্ছি, দেখে নিলেও উপকৃত হবে, এটা কথা দিলাম। চলো তাহলে শুরু করি। আজকের বিষয়বস্তু হচ্ছে কোণ পরিমাপের ধারণা। প্রথমেই বলে রাখি, আমরা নিচু ক্লাসে কোণ বলতে যা বুঝিয়েছি একতরফা ছাত্রছাত্রীদের শেখানো হয়, সেখানে জটিলতার সৃষ্টি করা হয় না। কিন্তু যখনই দশম শ্রেণীতে চলে আসবে তখনই কিন্তু কোণের একটা রীতি অনুযায়ী পজিটিভ কোণ এবং নেগেটিভ কোণ এই দুটো বিষয় কিন্তু সিলেবাসের আওতার মধ্যে চলে আসলো। তাহলে চলো তাহলে কি পজিটিভ কোণ এবং কি নেগেটিভ কোণ সেটা একটু ভালো করে বুঝে নিই। ধরে নাও আমার কাছে একটা রশ্মি আছে, এই রশ্মিটা ধরো ও এ, ক্লিয়ার? এই রশ্মিটা ও বিন্দুকে কেন্দ্র করে রোটেট করতে পারে, অর্থাৎ ঘুরতে পারে। এখন প্রশ্ন আসছে যে রোটেট করা বা ঘোরাটা এদিকেও হতে পারে, আবার এদিকেও হতে পারে। রীতি অনুযায়ী গণিতজ্ঞরা ঠিক করে দিয়েছে যে কোন দিকে রশ্মিটা ঘুরলে পজিটিভ হবে আর কোন দিকে রশ্মিটা ঘুরলে নেগেটিভ হবে। এই জায়গাতে ছাত্রছাত্রীরা গুলিয়ে ফেলে, গুলিয়ে যাতে না ফেলে তার জন্য একটা টোটকা দিয়ে দিচ্ছি। শুধু এটুকু মনে রাখলেই পজিটিভ কোণ আর নেগেটিভ কোণ কখনো গুলিয়ে যাবে না। দেখো বোর্ডের মধ্যে দুটো লাইন লিখে নিয়েছি। প্রথম লাইনটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, দ্বিতীয় লাইনটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত, বিপরীত দিকে। আমরা যদি কোনো ঘড়িকে অবজার্ভ করি, ঘড়ি দেখতে আমরা সবাই জানি, ঘড়ির কাঁটা তিনটে কাঁটাই, যে কোনো কাঁটা, ঘন্টা বা মিনিট বা সেকেন্ডের কাঁটা, সবসময় দেখবে এই রকম ভাবে ঘুরছে, এই রকম ভাবে ঘুরছে। বারোটা, একটা, দুটো, তিনটে করে করে এইভাবে সবসময় ঘড়িটা ঘুরছে। ঘড়ির কাঁটার দিকে হবে তখন মনে রাখবে নেগেটিভ। তাহলে যে কোণগুলো হলো সেটা হচ্ছে নেগেটিভ। যদি একটু এঁকে নিই তাহলে বিষয়টা একটু বোঝা যাবে। ধরে নাও ও এ রশ্মিটা প্রথমে যে পজিশন ছিল এই দিকে ঘুরে এসে এইখানে একটা কোণ তৈরি করলো। আসলে তখন কোণটাকে বলবো মাইনাস থিটা কোণ।
ক্লিয়ার? তাহলে এর উল্টোটা এখানে যদি আমরা চিন্তা করি, ও বিন্দু, এটা এ বিন্দু, তাহলে এবার ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরছে, তার মানে এই দিকে ঘুরছে, ঘুরে অ্যাঙ্গেল এ ও এ ওয়ান তৈরি করলো। ভালো করে মনে রাখবে, এই দিকে ঘুরছে কিন্তু। তাহলে এই ক্ষেত্রে এটা যদি মাইনাস থিটা হয়, ঘড়ির কাঁটার বিপরীত দিক, তাহলে সেটা কি হবে? প্লাস। অর্থাৎ এইখানে যদি একটা কোণ আলফা হয়, তাহলে সেই আলফা কোণকে সবসময় প্লাস চিহ্ন হিসাবে বিবেচিত করতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? এইখানেই এবার একটু আমরা এক্সটেন্ড করে নিই ভাবনা চিন্তাটা, যেটা পরে কাজে লাগবে। কি সেটা হচ্ছে, ধরে নাও এই রশ্মিটা যে এখানে ছিল, এইটা যে এইখানে এসছে, এইখান থেকে যাত্রা শুরু করলো, করে রশ্মিটা ঘুরছে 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 করে আবার এইখানে চলে আসলো। তাহলে দেখো এইখান থেকে শুরু করে এত অবধি আসা মানে টোটাল একবার পাক খেয়ে আসা, একবার পাক খেয়ে আসা মানে তিনশো ষাট ডিগ্রি। তারপরে আরো কতটা গেছে, এইখান থেকে এতটা গেছে, আরো থিটা গেছে। এই ক্ষেত্রে টোটাল কোণের যে পরিমাপটা দাঁড়াবে অবশ্যই সেটা তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, কিন্তু তার আগে কি বসবে? মাইনাস বসবে। একই রকম এইভাবে রশ্মিটা ঘুরতে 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 টোটাল এইভাবে একটা কমপ্লিট করে এসে যদি আবার এই অবধি পৌঁছায়, সেক্ষেত্রেও দেখো ও বিন্দুকে কেন্দ্র করে একটা পূর্ণ আবর্তন হলো। পূর্ণ আবর্তন হওয়া মানে তিনশো ষাট। ক্লিয়ার ব্যাপারটা? তারপরে এক অবধি তিনশো ষাট হলো পূর্ণ আবর্তন, মানে যেখান থেকে শুরু করেছিল ঠিক সেখানে এসে এইখানে মিট করলো, করে আবার এত অবধি গেল, সেই কোণটা আমরা ধরে নিয়েছি আলফা। এক্ষেত্রে কিন্তু অবশ্যই কোণটা হবে প্লাস। এই ধারণাটা ভবিষ্যতের জন্য প্রচন্ড পরিমাণে কাজে লাগবে। স্টুডেন্টদের যখন উঁচু ক্লাসে অঙ্ক করাতে যাই তখন তাদের এই ঘাটতিটা অনুভব করি বলেই আজকের ভিডিওটা এটুকুর উপরই রাখলাম। আজকে এখানে শেষ করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো ভীষণ মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।